Hello dear student, আজকে আমরা দেখব ক্লাস নাম্বার 25 philosophy থেকে। আজকে আমরা এই ফিলোসফির দ্বিতীয় অধ্যায়টা থেকে প্রশ্নোত্তর দেখছি, এটা আমরা শেষ করে নেব। আজকে প্রশ্ন নম্বর রয়েছে 4 নম্বর প্রশ্ন। এর আগে 3টি বট প্রশ্ন হয়ে গেছে, 2 নম্বরের প্রশ্ন উত্তরগুলো হয়ে গেছে, 3 নম্বরও হয়ে গেছে। আজকে 4 নম্বর এবং আরও তোমাদের হচ্ছে টোটাল 9টা প্রশ্ন আমি দিব, 4 থেকে 5, 6, 7, 8, 9, ঠিক আছে। আরও 5টা প্রশ্ন বলবো। এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের করানো হয়ে গেছে বা তোমরা ক্লাসগুলো যদি দেখে থাকো সেখান থেকে উত্তরগুলো করে নিতে পারবে। তারপরেও যদি মনে হয় যে না উত্তরগুলো করতে পারছি না, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি উত্তরগুলো করে দেবো, ঠিক আছে। তো দেখে নাও, ভিডিওটা শেষ পর্যন্ত থাকো। আমি শেষে প্রশ্নগুলো রেখেছি, আরও কী কী ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে এই চ্যাপ্টারের উপর তোমাদের পরীক্ষায় আসতে পারে সেই সবগুলো শেষে আলোচনা করছি, ঠিক আছে। দেখো, ব্যাপ্যতার নিয়মগুলি কি, পদের ব্যাপ্যতা দেখে কিভাবে বচন নির্ণয় করা যায় তা উল্লেখ করো। এই প্রশ্নটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট রয়েছে। অর্থাৎ যে কয়েকটি প্রশ্ন আমি করাচ্ছি বট প্রশ্ন থেকে 1 থেকে টোটাল 9টা প্রশ্ন হবে, 9টা প্রশ্নের মধ্যেই তোমরা পরীক্ষা হলে কমন পেয়ে যাবে। ওকে, দেখো ব্যাপ্যতার নিয়ম পয়েন্ট আউট করব। নিরপেক্ষ বচনে চতুর্বর্গ পরিকল্পনা অনুযায়ী বচন 4 প্রকার আমরা জানি: সামান্য সদর্থক বচন, সামান্য নৈয়ার্থক বচন, বিশেষ সদর্থক বচন এবং বিশেষ নৈয়ার্থক বচন। বচনের ব্যাপ্যতার নিয়মের উল্লেখ করা যায়। এই বচনটা 4টা ভাগ লিখে আমরা লিখব যে বচনের ব্যাপ্যতার নিয়মের উল্লেখ করা যায়। 1 নম্বর আমরা দেখব, 1 নম্বর বলছে যে সামান্য বা সার্বিক বচনে উদ্দেশ্য পদ সর্বদাই ব্যাপ্য হয়। আমরা এগুলো জানি বন্ধুরা, এগুলো আমি আর ডিটেলসে বলছি না তোমাদের, ঠিক আছে। বিশেষ বচনের উদ্দেশ্য পদ সর্বদাই অব্যাপ্য হয়। 3 নম্বর দেখব হচ্ছে সদর্থক বা হ্যাঁবাচক বচনে বিধায় পদ সর্বদাই অব্যাপ্য হয়। 4 নম্বরে দেখব হচ্ছে নৈয়ার্থক বা নাবাচক বচনে বিধায় পদ সর্বদাই ব্যাপ্য হয়। ব্যাপ্য অব্যাপ্য পদগুলি আমরা জানি, তো এটুকু লিখব। তারপরে পয়েন্ট আউট করব পদের ব্যাপ্যতা দেখে বচন নির্ণয়। পদের ব্যাপ্যতা দেখে কিভাবে বচন নির্ণয় করতে হয়, এইভাবে আমরা এই অংশটুকু লিখে দেব। দেখো, এ এবং ই বচনে উদ্দেশ্য পদ সবসময় ব্যাপ্য হয়। 2 নম্বর লিখব আই এবং ও বচনে উদ্দেশ্য পদ সবসময় অব্যাপ্য হয়। 3 নম্বরে আমরা লিখব এ এবং আই বচনে বিধাপদ সবসময় অব্যাপ্য হয়। 4 নম্বরে লিখব ই এবং ও বচনে বিধাপদ সবসময় ব্যাপ্য হয়, ঠিক আছে। এটুকু অংশ লিখব। তারপরে অংশটি লিখব হচ্ছে পদের ব্যাপ্যতা দেখে বচনের পরিচয় উল্লেখ করতে পারি। তারপরে লিখব কোনো নিরপেক্ষ বচনে শুধু উদ্দেশ্য পদটি ব্যাপ্য হলে বচনটি হবে সামান্য সদর্থক বা হচ্ছে এ বচন। কোনো নিরপেক্ষ বচনে শুধু বিধায় পদটি ব্যাপ্য হলে বচনটি হবে বিশেষ নৈয়ার্থক বচন বা ও বচন, ঠিক আছে। এগুলো কিন্তু আমরা সবই জানি, সুতরাং এগুলো যারা তোমরা ক্লাসগুলো কন্টিনিউ দেখছো তারা অন্তত বুঝতে পারবে, ঠিক আছে। কোনো নিরপেক্ষ বচনে উদ্দেশ্য ও বিধায় উভয় পদেই ব্যাপ্য হলে বচনটি হবে সামান্য নৈয়ার্থক বা হচ্ছে ই বচন। কোনো নিরপেক্ষ বচনে উদ্দেশ্য ও বিধায় উভয় পদেই যদি অব্যাপ্য হয় তাহলে বচনটি হবে কি আই বচন। একটি বচনের উদ্দেশ্য পদ থেকে বিধায় পদ থেকে কোন বচনের কোন পদ ব্যাপ্য কোন পদ অব্যাপ্য জাস্ট সেগুলোই খালি লিখে দিতে হবে, তাহলে এই নোটটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে।
আমি ডিটেলসে বলছি না, তোমরা যারা নতুনটা দেখছো অবশ্যই শুরু থেকেই ক্লাসগুলি দেখে আসবে, যাদের প্রয়োজন রয়েছে। তোমরা অনেকেই ক্লাসগুলি দেখছো, একটা লাইক করছো না, হ্যাঁ, ফ্রি অফ কস্ট তোমাদের বুঝিয়ে দিচ্ছি, নোটগুলো দিচ্ছি। তোমাদের বন্ধুরা যারা ক্লাসগুলি দেখছো, তোমাদের যদি ভালো না লাগে বা তোমাদের যদি প্রয়োজন না থাকে তাহলে কমেন্ট করে দিও, আমি ক্লাস তোমাদের দেবো না, ঠিক আছে? তোমাদের জন্যই দিচ্ছি, তোমরাই যদি সাপোর্ট না করো, তোমরাই যদি একটা লাইক না করো, ভিডিওগুলি শেয়ার না করো, কমেন্ট বক্সে তোমাদের যদি মতামত না জানাও তাহলে কীভাবে চলবে, ঠিক আছে না? সুতরাং এই বিষয়ে তোমাদের যে মন্তব্য রয়েছে, তোমরা যদি নোটগুলো চাও বা ক্লাসগুলি পরপর চাও অবশ্যই কমেন্ট করবে, ভিডিওগুলি দেখছো অবশ্যই একটা লাইক করবে, আর যদি না করো সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে। কমেন্ট করতে তার কোনো পয়সা লাগবে না, তাই কি না? সুতরাং সেটা একবার জানিয়ে দেবো, জানিয়ে দিলে আমি অন্তত খুশি হব। ওকে, দেখো, এবং যাদের প্রয়োজন রয়েছে তারা অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করে মতামত জানাবে, ঠিক আছে? এরপরে এই চ্যাপ্টারের উপর যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তোমাদের পরীক্ষা হল, যার জন্য এই শুধু প্রশ্নগুলি তোমাদের দিয়ে দিচ্ছি, অবশ্যই তোমরা নোটগুলো কালেক্ট করে অবশ্যই পড়তে থাকবে, কারণ আমি দেখছি যে তোমাদের প্রয়োজন অত্যন্ত কম রয়েছে, ঠিক আছে? দেখো, ইউলারের বৃত্তের মাধ্যমে নিরপেক্ষ বচনগুলির ব্যাপ্যতা যেভাবে নির্ণয় করা যায় তা বিবরণ দাও। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, আসতে পারে পরীক্ষায়। তারপরে 6 নম্বর যে প্রশ্নটা, বাক্য থেকে বচনে রূপান্তরিত করার নিয়মগুলি সংক্ষেপে উল্লেখ করো। এগুলো এই প্রশ্নের উত্তরটা একদম আমার ক্লাসগুলোতে পেয়ে যাবে, টোটালি এটাও পেয়ে যাবে, একটু সাজিয়ে লিখতে হবে, ঠিক আছে? তারপরে দেখবো হচ্ছে বাক্যগুলিকে তর্কবিজ্ঞানসম্মত বচনে রূপান্তরিত করো এবং তাদের গুণ এবং পরিমাণ নির্ণয় করো। গুণ এবং পরিমাণ একটি বচনে কীভাবে নির্ণয় করতে হয়, অর্থাৎ বার করতে হয়। সুতরাং এই যে প্রশ্নটা দেওয়া আছে, এই প্রশ্নটার নিচে কতগুলো বাক্য দেওয়া থাকবে, সেই বাক্যগুলি তোমাকে বচনে পরিণত করতে হবে। তারপর সেই বচনটা এ বচন হলে তার গুণ এবং পরিমাণ, ই বচন হলে তার গুণ এবং পরিমাণ, সেগুলো নির্ণয় করে দিতে হবে। কিভাবে করতে হয় ক্লাসের মধ্যে পুরো ডিটেলসে বোঝানো আছে এবং করে দেওয়া আছে, সেখানে গেলে পেয়ে যাবে, ঠিক আছে? তারপরে বাক্যগুলিকে তর্কবিজ্ঞানসম্মত বচনে রূপান্তরিত করা এবং কোন পদ ব্যাপ্য হবে এবং কোন পদ অব্যাপ্য হবে তা নির্ণয় করতে হবে। এখানেও এই প্রশ্নের নিচে কতগুলো বাক্য দেওয়া থাকবে, সেই বাক্যগুলিকে তোমাকে বচনে পরিণত করতে হবে। বচনে পরিণত করে বলতে হবে যে এ বচন যদি হয় তাহলে এ বচনের উদ্দেশ্য বিধায় পদ থাকবে, কোন পদ উদ্দেশ্য পদ ব্যাপ্য হলে লিখতে হবে উদ্দেশ্য পদ, মনে করো মানুষ সমান সমান, তারপরে ব্যাপ্য দিতে হবে, তারপরে মনে করো বুদ্ধিমান, বুদ্ধিমান লিখে তারপরে ব্যাপ্য না অব্যাপ্য সেগুলো করতে হবে। আশা করি বুঝতে পারছো। এই প্রশ্নগুলোর নিচে কতগুলো বাক্য দেওয়া থাকবে, ঠিক আছে? বাক্যগুলিকে তর্কবিজ্ঞান সমতা আকারে পরিণত করো এবং তাদের গুণ এবং পরিমাণ উল্লেখ করে। এই প্রশ্নটা রিপিট হয়ে গেল যদিও, হ্যাঁ, একই রকম প্রশ্ন। এই আর 7 নম্বর এবং 8 নম্বর প্রশ্নটা কতগুলো বাক্য দেওয়া থাকবে প্রশ্নের নিচে, সেই বাক্য অনুযায়ী তোমাকে বচনে পরিণত করতে হবে, তারপর সেই বচনগুলো গুণ এবং পরিমাণ নির্ণয় করে দিতে হবে। এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষা হলে হবে 110% শিওর, ঠিক আছে? এই প্রশ্নের উত্তরগুলো যদি তোমরা কালেক্ট করো তাহলে তো পড়ে নেবে, আর যদি না পড়ো কমেন্ট করে জানাবে। ভিডিওটা অবশ্যই লাইক করবে, যদি লাইক না আসে ভিডিওতে তাহলে কিন্তু আমি আর ক্লাস এগোবো না, ঠিক আছে?
প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, যদি সব কিছু ঠিকঠাক থাকে, আমি তৃতীয় যে চ্যাপ্টারটি রয়েছে বচনের বিরোধিতা, এই বচনের বিরোধিতা নেক্সট ভিডিওর মধ্য দিয়ে আমরা দেখব, ঠিক আছে? যদি সব কিছু ঠিকঠাক থাকে, তোমরা লাইক করছো, কমেন্ট করছো, ভিডিওগুলি শেয়ার করছো, তারপরে ঠিক আছে, নইলে শুধু শুধু আমি পরিশ্রম করে যাচ্ছি, সেই হিসেবে তোমরা কিন্তু সাপোর্ট করছো না, অর্থাৎ সাপোর্ট আমি পাচ্ছি না, অর্থাৎ আমি কোনো রকম উৎসাহিত হচ্ছি না যে তোমরা শিখছো, পড়ছো, জানছো, ঠিক আছে, কমেন্ট করছো, সেরকম কিছু আমি দেখছি না। সুতরাং ব্যাপারটা বুঝতে পারছো। চলো দেখা হচ্ছে পরের ক্লাসে।